ভাবো দু ঘন্টা বা এক ঘন্টা টাইমের মধ্যে তুমি যতটা না অঙ্ক করতে পারো তার থেকে তোমার বান্ধবী আরও বেশি অঙ্ক করতে পারে, বা এর উল্টোটা, তোমার বান্ধবী যতটা দু ঘন্টা অঙ্ক করতে পারে তার থেকে তুমি বেশি অঙ্ক করতে পারো। আমি ধরে নিলাম তুমি বেশি অঙ্ক করতে পারো, তাহলে বলো তো অঙ্ক করার ক্ষমতা কার বেশি? অবভিয়াসলি তোমার, কারণ ওই টাইম, ওই নির্দিষ্ট টাইমের মধ্যে যে বেশি কাজ করতে পারে তার ক্ষমতা বেশি হয়, ঠিক? আবার আরেকটা এক্সাম্পল নিই, ধরো ধরো তুমি যতটা রান্না করতে পারো তোমার থেকে, ধরো তুমি আর তোমার মা দুজনে ভাবলে যে তুমি একটা কিছু রান্না করবে, তোমার মা আর একটা কিছু রান্না করবে, তা ধরে নাও তোমার থেকে তোমার মা ভালো বেশি রান্না করতে পারবে, এটা তো অবভিয়াসলি ব্যাপার, ঠিক কিনা? সো তুমি দেখালো ওই রান্নাটা করলে এক ঘন্টার মধ্যে, আর তোমার মা ওই রান্নাটাই আরও কম টাইমের মধ্যে, মানে ধরে নিচ্ছি তিরিশ মিনিটের মধ্যে করে ফেলতে পারলো। তাহলে কার ক্ষমতা বেশি? অবভিয়াসলি তোমার মার ক্ষমতা বেশি, তোমার মায়ের ক্ষমতা বেশি। তাহলে এক্ষেত্রে আমরা ক্ষমতা কথাটা কিন্তু বারবার ইউজ করছি, ঠিক কিনা? ক্ষমতা কথাটা বারবার ইউজ করলাম, ব্যবহার করলাম, তাহলে ক্ষমতা আর কিছুই না, একটা নির্দিষ্ট টাইমের উপরে বেস করে, মানে আমি দুটো দুজনের মধ্যে কম্পেয়ার করব কার ক্ষমতা বেশি হবে, মানে একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেটা এক ঘন্টা হতে পারে, দু ঘন্টা হতে পারে, এক বছর হতে পারে, নির্দিষ্ট টাইম আছে। সেই নির্দিষ্ট টাইমের মধ্যে দুজন বা তিনজনের মধ্যে কম্পেয়ার করে বেশি যে কার্য করতে পারবে তখন তাকে বলবো যে তার ক্ষমতা বেশি। ক্লিয়ার করতে পারলাম? অর্থাৎ সময়ের কিন্তু এখানে উল্লেখ থাকবে, সময়কে সময়ের হারে, অর্থাৎ সময়কে তুলনা করা হবে, সময়ের তুলনা, সময় ও কিসের তুলনা, কার্যের তুলনা, দুটোকে তুলনা করে তারপরে আমরা পাওয়ার বা ক্ষমতাকে বের করতে পারি। তো সেইটাই আমরা এখানে সংজ্ঞাকারে লিখেছি। দেখো, সময়ের সাপেক্ষে, সময়টাকে ডিপেন্ড করে বা সাপেক্ষে কার্য করার হারকে, কার্য করার হারকে ক্ষমতা বলে। এই যে একটা নতুন শব্দ, অনেকের কাছে এটা নতুন লাগতে পারে, অনেকের কাছে এটা কঠিন বা অজানা শব্দ, সেটা হলো হার। হার কথাটা মানে কি? হার কথাটা মানে কি? বলেছে সময়ের সাপেক্ষে কার্য করার হারকে, হারকে বলতে তুলনা করা হয়, যে সময়ের সাথে সময়ের সাথে এই যে কার্যের যে কতটা কাজ করবে সেই কাজ কাজ করার যে হার, অর্থাৎ এই সময়ের সাথে কাজ করার হারটাকে তুলনা করা হচ্ছে আর কি, সময়ের সাথে কতটা কাজ করতে পারবে সেটা তুলনা করা হয়, করার ফলটাকে, মানে যেটা আমরা ফল পাবো সেটাকে আমরা ক্ষমতা বলে থাকি। ক্লিয়ার হলো? যেহেতু আমরা তুলনা করব তাই তখন আমরা যেই তুলনা করার কথা আসবে আমরা ভাগ করি, যেই তুলনা করার কথা আসবে সেই আমরা ভাগ করি। কেমন এক্সাম্পল, আমরা মূলত কিন্তু ধরো তুমি পরীক্ষায় স্কুলে যদি পঞ্চাশে পরীক্ষা হয় তাহলে আমরা পঞ্চাশের মধ্যে কিছু একটা নাম্বার পাই, চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, দশ, পনেরো, যা ইচ্ছা পেতে পারি। তাহলে আমরা ওপরে চল্লিশকে লিখি আর নিচে পঞ্চাশকে লিখি, কারণ যতর মধ্যে পরীক্ষা হচ্ছে ততকে নিচে আর যত পেয়েছি সেটাকে উপরে লিখি, বাই আকারে লিখছি, অর্থাৎ তুলনা করা হচ্ছে, তুমি পঞ্চাশের মধ্যে চল্লিশ পেয়েছো, তুলনা করা হলো। আবার এইভাবে একটা তুলনা করা হয়, আবার একটা তুলনা করা হয়, দেখালো তুমি চল্লিশ পেলে আর তোমার বন্ধু বা বান্ধবী সে দেখালো পঞ্চাশে পঞ্চাশ পেলো, তাহলে তার সাথে তোমার তুলনা হবে যে সে পেরে গেছে, তুই কেন পারছিস না, তুমি কেন পারছো না।
আবার দেখা গেলো কোনো বান্ধবী যে বা বন্ধু যে পঞ্চাশের মধ্যে তিরিশ পেয়েছে, তখন তুমি বলবে যে ও তো কম পেয়েছে, আমারে কেন ধরছো, হ্যাঁ সবসময় কি আমার দোষ, প্রশ্নই কঠিন হয়েছিল। তো এই যে তুলনা করার ব্যাপারটা, এটাকেই অ্যাকচুয়ালি আমরা আলটিমেটলি হিসাব করার পরে ক্ষমতা বলে থাকি। ক্লিয়ার করতে পারলাম? ক্ষমতার ইকুয়েশনটা কি? ক্ষমতা সমান সমান কৃতকার্য বাই সময়। ক্ষমতা সমান সমান কৃতকার্য বাই সময়। কৃতকার্য মানে কাজ করা হয়েছে এমন, তাই বলা হচ্ছে কৃতকার্য, তো কাজটা কমপ্লিট করা হয়েছে। আর সময়, অর্থাৎ সহজে যদি বলি কৃতফৃত বাদ দিয়ে শুধু কার্য বাই সময়, ক্ষমতা সমান সমান কার্য বাই সময়, ক্ষমতা সমান সমান কার্য বাই সময়। ক্লিয়ার? এবার কেন আমরা বাই আকারে লিখলাম? কারণ এখানে আমরা হার অর্থাৎ তুলনা করছি। কাকে তুলনা করছি? সময়ের সাথে কার্যকে, তাই কার্যকে উপরে আর সময়কে নিচে লিখে আমরা ভাগ করছি। আর এইটা করার ফলে কি অ্যান্সার পাবো, কার মান পাবো? ক্ষমতার মান পাবো, তাই ক্ষমতাকে বাপাশে সমান সমান দিয়ে লিখেছি। আশা করা যায় ক্লিয়ার করতে পারলাম। এবার দেখো ক্ষমতার ইংরেজিতে কি বলে? পাওয়ার। তাই পাওয়ারকে পি দ্বারা লেখা হয়, তাই এখানে পি ব্র্যাকেটে লিখেছি। আর কার্য, কার্যর ইংরেজি কি? ওয়ার্ক, তাই ডাব্লিউ। আর সময় টাইম টি লিখেছি, তাহলে পি সমান সমান ডাব্লিউ বাই টি, তো সেটা এখানে লেখা হয়েছে পি সমান সমান ডাব্লিউ বাই টি। ক্লিয়ার? আবার একটা এইটুকু ক্লিয়ার, এটা একটা আমাদের সূত্র হলো, এটা কিন্তু একটা সূত্র হলো, এটা আমার মনে রাখতে হবে যে পাওয়ারের সূত্রটা কি, ডাব্লিউ is P সমান সমান ডাব্লিউ বাই টি। ঠিক আছে? আরও একটা জিনিস এটা জানতে হবে, সেটা হলো ক্ষমতা। ক্ষমতা সমান সমান আমরা তো জানছি যে কার্য বাই সময়, এটা জানি। সো এখানটাকে না আমরা একটু আপডেট করব, একটু পরিবর্তন করব। কি পরিবর্তন করব? ক্ষমতা সমান সমান এই যে কার্য হয়, সেই কার্যের মান কি, মানে কার্যের ইকুয়েশনটা কি হয়, কার্য সমান সমান কত হয়? আমাদের যদি মনে না থাকে আমি একটু লিখে দিই। কার্য সমান সমান অর্থাৎ ডাব্লিউ সমান সমান হয় F into S, F into S, F মানে বল গুণ এস মানে সরণ। এই এস এর পরিবর্তে অনেকে ডি লেখে, অনেকে ডি লেখে, তাহলে এফ ইন্টু এস বা D, W is equal to F into S বা W is equal to F into D. Clear করতে পারলাম? তো আমি এই সরণটা আর বলের যে গুণফল সেটা আমি এই কার্যের জায়গায় লিখব। তাহলে কার্য ওই পরিবর্তে লিখছি বল গুণ সরণ। ক্লিয়ার হলো? ক্ষমতা সমান সমান বল গুণ সরণ বাই যেরকম টি ছিল নিচে সেরকম টি বসিয়েছি। তারপরের লাইনে কি হলো? ক্ষমতা সমান সমান এই বলটাকে লিখেছি এইভাবে আর গুণ চিহ্ন দিয়ে একই ব্যাপার, কোনো ব্যাপার নেই, আলাদা করে দিয়েছি, সরণ বাই সময় লিখেছি। এই সরণ বাই সময় যেটা লিখেছি না, এই সরণ বাই সময়ের মান হলো বেগ, মানে এটা বেগের ইকুয়েশন তৈরি হয়ে গেছে। বেগ সমান সমান সরণ বাই সময় হয়, বেগ সমান সমান সরণ বাই সময় হয়। তাই আমরা ওই সরণ বাই সময়টাকে আলাদা করে নিয়েছি এবং সরণ বাই সময়টাকে আমরা আলাদা করে নিয়েছি। কি হয়? বেগ সমান সমান সরণ বাই সময়, এই ইকুয়েশনটা হয়ে থাকে। তো আমরা আমরা তো এই সরণ বাই সময় পেয়েছি, এইটার পরিবর্তে আমরা বেগ কথাটা লিখবো, তাই আমরা বেগ কথাটা লিখেছি। তাহলে বল গুণ বেগ পাওয়া গেল। তো এই এটা যেটা পেয়েছি আমরা এখন, যেটা পেলাম, এটা একটা নতুন সমীকরণ হলো, ক্ষমতার একটা নতুন সমীকরণ হলো। তাহলে ক্ষমতার এই নিয়ে দুটো সমীকরণ পেলাম। কি কি সমীকরণ পেলাম আমি একটু জাস্ট এখানটায় লিখছি দুটোকে পরপর।
এটা তো থাকছেই, আমি জাস্ট শর্ট করার জন্য একবার লিখছি। এক নম্বর সমীকরণ হলো পি সমান সমান ডাব্লিউ বাই টি, আর দু নম্বর সমীকরণ হলো পি সমান সমান F into V, F into V. Clear করতে পারলাম? এই দুটো সমীকরণ মাথায় রাখতে হবে, আমাদের সূত্র মুখস্থ রাখতে হবে। কিভাবে এলো সেটা মাথায় ঢুকেছে আশা করা যায়। এবার আমাদের এটা মুখস্থ রাখতে হবে। কেন মুখস্থ রাখতে হবে? কারণ আমাদের অঙ্ক টঙ্ক করতে দিলে হেল্প হবে, এটা সাহায্য করবে, আমাদের কাজে লাগবে। সো তার জন্য আমাদের মুখস্থ রাখতে হবে। ঠিক আছে, এটুকু বোঝা গেছে আশা করা যায়। এবার আমরা এখান থেকে না একক বের করব। কার একক বের করব? ক্ষমতার একক বের করব। এই যে ক্ষমতা বাবাজি, তা ওর একক আমার বের করতে হবে। তো ওর একক বের করার জন্য কি জানতে হবে? ওর একক বের করার জন্য আমাদের যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনটা থেকে আমরা বের করতে পারবো। ঠিক আছে, এবার আমরা ক্ষমতার যে একক সেটা আমরা বের করব। ক্ষমতার এককটা বের করার জন্য আমাদের যে আমরা কিছুটা এগিয়ে নিয়েছি, লিখে নিয়েছি। কি লিখে নিয়েছি? যে ক্ষমতার একক, এসআই একক, সমীকরণ দুটো আমরা লিখে নিয়েছি যেখান থেকে আমরা এককটা বের করব। সো ক্ষমতা সমান সমান কার্য বাই সময় হয়, পি সমান সমান ডাব্লিউ বাই টি, তাই তো? তাহলে পি এর মান বের করবো। তো পি যেরকম আছে পি এর মতন বসালাম। ডাব্লিউ, ডাব্লিউ এর একক ঠিক, ডাব্লিউটা কি? ডাব্লিউ মানে ডাব্লিউ মানে কার্য, তো কার্যের একক কি? এসআই একক কি? আমরা এসআই একক বের করছি, তো এসআই একক কি? জুল। সো তাই আমরা জুল লিখলাম, জুল বাই টি। টি এর এসআই একক কি? সেকেন্ড, তো আমরা সেকেন্ড লিখলাম। অ্যাকচুয়ালি সময়ের যে কোনো সময়ের আমরা এসআই একক বের করি, সিজিএস একক বের করি, এফপিএস একক বের করি, সব একই হয়, সেকেন্ড হয়। ক্লিয়ার হলো? তাহলে জুল বাই সেকেন্ড হলো, কি হলো? Joule by second. এই জুল বাই সেকেন্ডকেই আমরা ওয়াট বলে থাকি, ওয়াট, ওয়াট এটাই অ্যাকচুয়ালি আমাদের একক, এসআই একক। এবং অপরদিকে সিজিএস একক বের করব, তাহলে পি সমান সমান ডাব্লিউ বাই টি। তো ডাব্লিউ এর এসআই একক কি? ডাব্লিউ মানে কার্য, কার্য এর এসআই একক কি? কি ছিল? আর্গ, আর্গ বাই টি সময় সেকেন্ড। এই যে আর্গ বাই সেকেন্ড হলো, এটাই অ্যাকচুয়ালি এর সিজিএস একক। এর কোনো স্পেশাল কোনো নাম নেই, আর স্পেশাল কোনো নাম নেই, জাস্ট এটাই আর্গ বাই সেকেন্ড। আর এই জুল বাই সেকেন্ডকে আমরা একটা স্পেশাল নাম দিয়েছি, সেটা হলো ওয়াট। কি নাম দিয়েছি? ওয়াট। এই ওয়াট একটা কাজে লাগে। কি কাজে লাগে? বৈদ্যুতিক যন্ত্রের ক্ষমতা প্রকাশ করতে, অর্থাৎ একটা বাল্ব কতটা ক্ষমতা সম্পন্ন, একটা টিভি কতটা ক্ষমতা সম্পন্ন, একটা ফ্যান কতটা ক্ষমতা সম্পন্ন, সেটা আমরা এইটা থেকে অর্থাৎ ওয়াট দ্বারা প্রকাশ করে থাকি, ওয়াট এককে ব্যবহার করে থাকি। যে এটা এত ওয়াটের বাল্ব, আমরা বলি নয় বাল্বের ওয়াট, নয় ওয়াটের বাল্ব, কুড়ি ওয়াটের বাল্ব, এগুলো হচ্ছে কিন্তু এই ওয়াট কথাটা কি ইউজ করে আমরা পরিবেশন করি, মানে দেখাই যে এত ক্ষমতা সম্পন্ন। ক্লিয়ার কথা বললাম? এখানে যে আর্গ বাই সেকেন্ড হয়েছে না, তো এখান থেকে একটা কোশ্চেন হয় যে ওয়ান আর্গ পার সেকেন্ড বা বাই সেকেন্ড কাকে বলে বা কি?
এক সেকেন্ডে এক সেকেন্ডে এক আর্গ কার্য করার ক্ষমতাকে এক আর্গ পার সেকেন্ড বলে। মানে এক সেকেন্ডে এক সেকেন্ড সময়ের মধ্যে এক আর্গ মানে ওয়ান আর্গ কার্য করার অর্থাৎ কাজ করার যে ক্ষমতা সেটাকেই ওয়ান আর্গ পার সেকেন্ড বলা হয়। এটা বোঝানোর মতো কিছু নেই আর গেল। নেক্সট আমাদের একটা এই যে আমাদের ওয়াট, ওয়াট এটা কিসের একক? এসআই একক। আর সিজিএস এককটা কি? Erg per second. তো ওয়াটের সাথে আর্গ পার সেকেন্ডের একটা সম্পর্ক তৈরি করা হবে যে এটা সমান মানে ওয়ান ওয়াট সমান ওয়াট সমান কত আর্গ পার সেকেন্ড হতে পারে, আর্গ পার সেকেন্ড হতে পারে, সেইটা আমাদের বের করতে হবে। কিভাবে বের করব? সো আমরা নিচে এটা করেছি যে ওয়ান ওয়াট সমান সমান ওয়ান জুল পার সেকেন্ড হয়। ওয়ান জুল পার সেকেন্ড মানে আমরা বলতে পারি তো এই যে ওয়াট যাকেই বলছি তারই তো আর এক নাম জুল, জুল পার সেকেন্ড। যাকে আমরা ওয়াট বলছি, ওয়াট বলে ডাকি, তারই নাম হলো জুল পার সেকেন্ড বা জুল বাই সেকেন্ড। ঠিক ঠিক কিনা? জুল বাই সেকেন্ডেরই আরেক নাম তো ওয়াট। তা সেটাই আমি সমান সমান আকারে লিখছি, অর্থাৎ ওয়াট সমান সমান জুল বাই সেকেন্ড লিখি। ওয়াট সমান সমান, এই দেখো ওয়ান টু ওয়ান যেটা আছে বাদ দাও, ধরো ওয়ান এখানে নেই, এখানে ওয়ান নেই, লিখলাম কি ওয়াট সমান সমান জুল বাই সেকেন্ড লিখেছি লিখেছি। এবার এই ওয়াটের আগে একটা ওয়ান জুড়ে দাও আর এই জুলের আগে একটা ওয়ান জুড়ে দাও। তার কেন জুড়ে দিলাম? ওয়ান বসানো যা না বসানো তাই, প্রথম কথা হলো এটা। এবার বসিয়েছি কারণ এটাকে আপডেট করতে হবে, তার জন্য ওয়ান বসানো যা না বসানো তাই, ঠিক আগের ক্লাসে বলেছি ভালোভাবে এটা। সো যাই হোক, আমি নেক্সট পার্টে চলে যাচ্ছি। তো ওয়ান জুল, ওয়ান জুলের মানে কত? ওয়ান জুল শব্দটার মানে ভ্যালু কত? ওয়ান জুল সমান সমান কত আর্গ হয়? ওয়ান জুল সমান সমান কত আর্গ হয়? এটা আগের ক্লাসে বলা হয়েছিল পার্ট ওয়ানে। Ten to the power seven erg হয়, ten to the power seven erg হয়, এটা প্রমাণ করা হয়েছিল। তো সেটা আমরা লিখছি ten to the power seven erg. আর যেহেতু এর নিচে সেকেন্ড ছিল বাই আকারে, তাই এখানে আমরা বাই আকারে সেকেন্ড দিয়ে দিয়েছি। এই হয়ে গেল প্রমাণ। তার মানে তার মানে সহজে যদি বলা হয় ওয়ান ওয়াটের ভ্যালু হলো ten to the power seven erg per second. এই হলো ব্যাপার, এই হলো ব্যাপার। আর কয়েকটা একক টেকক সম্পর্কে আছে, তাছাড়া আর বিশাল কিছু নেই। এককের কয়েকটা মানে নামটাম আমরা উল্লেখ করব, সেই এককটা কেমন কি না কি সেইটাকে উল্লেখ করব। করলে মোটামুটি ক্ষমতার পোর্শন শেষ হয়ে যাবে, তারপরে আমরা শক্তির পোর্শনে চলে যেতে পারি, চাইলে চলে যেতে পারি। তো যাই হোক, আমরা লিখে নিয়ে তারপরে বলবো। লাস্ট এইটুকু জানলে আমাদের আজকের ক্লাস শেষ হয়ে যাবে। সেটা হলো ব্যবহারিক একক। তো ব্যবহারিক একক জাস্ট এই পোর্শনে আমি যদি একদম সহজে বলি তাহলে হলো এখানে মুখস্থ করার বিষয় আছে, এখানে বোঝার তো ব্যাপার আছে, বাট তার থেকে বেশি মুখস্থর জিনিস, কারণ ভ্যালু আর কি মনে রাখতে হবে। সো প্রথমে যেটা আছে যে আমরা এক্ষুনি পড়ে এলাম যে ক্ষমতার এসআই একক হলো ওয়াট, পড়েছি। সিজিএস একক হলো আর্গ পার সেকেন্ড, তো এটাকে কম লাগবে এখন আমাদের, এইটা বেশি, ওয়াট কথাটা বেশি ব্যবহার হবে। ক্ষমতার বড় একক হলো, এটা তো ওয়াট বলা হলো যে এককটা, এর বড় একক হয় একটা বা দুটো, সেটা হলো কিলোওয়াট আর মেগাওয়াট। কিলোওয়াট আর মেগাওয়াট, যেরকম কিলো হেক্টো ডেকামিটার হয় না, ওই রকম কিলোমিটার, ডেকামিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, এরকম মিটারে আমরা মিটার এককের মধ্যে যখন আমরা কিলো টিলো ঢুকিয়ে দিই তখন এরকম এটা ওয়াটের মধ্যে কিলোওয়াট, ডেকাওয়াট এরকমভাবে হবে, বোঝা গেল? কিলোওয়াট আর হচ্ছে মেগাওয়াট। সো কিলোওয়াট যেটা আছে সেই কিলোওয়াট মানে ওয়ান কিলোওয়াটের সমান কত ওয়াট হয়? এক হাজার ওয়াট হয়। ওয়ান কিলোওয়াটের সমান এক হাজার ওয়াট হয়, এটা মনে রাখতে হবে ভ্যালু। ওয়ান মেগাওয়াটের সমান ten to the power six watt হয়। Ten to the power six মানে ten to the power six মানে আমরা জানি নিশ্চয়ই যে দশটা দশ মানে একের পরে ছখানা শূন্য, দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, বেশি হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এইটা হলো মান। Ten to the power six মানে একের পেছনে ছখানা শূন্য আর কি। ক্লিয়ার হলো? তো এত ওয়াট মানে এত একক দশক শতক হাজার অযুত লক্ষ দশ লাখ, দশ লাখ ওয়াট হলো আমাদের ওয়ান মেগাওয়াটের ভ্যালু। ক্লিয়ার? এটা আমাদের শেষ। এরপরে যেটা এখানটায় আছে সেটা হলো এফপিএস পদ্ধতিতে। এফপিএস পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হলো অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার। অশ্ব মানে ঘোড়া, আমরা অ্যাকচুয়ালি ঘোড়ার সাথে তুলনা করা হয় কোনো ক্ষমতাকে, ঠিক আছে? কেন করা হয় সেটা অ্যাকচুয়ালি ইন্টারনেটে সার্চ করবে, দেখবে যে আগেকার সময়ে যখন প্রথম যে কোনো আমরা দেখবে ইঞ্জিনকেও এত হর্স পাওয়ার বলে থাকি। কেন বলে থাকি? কারণ হচ্ছে ঘোড়া আগেকার সময়ে ধরো কথার কথা মোটর, কোনো একটা মোটর হয়, সেই মোটরে কতটা পরিমাণে জল উঠতে পারে সেটা আমরা এত হর্স পাওয়ার বলে থাকি অ্যাকচুয়ালি। সো সেক্ষেত্রে কেন বলে থাকি? কারণ আগেকার সময়ে যতদূর আমি ইন্টারনেটে যতদূর খুঁজে পেয়েছি এটার অ্যান্সার, সেটা হলো আগেকার সময় মানুষ ঘোড়ায় করে মোটরের, মানে আগেকার সময় তো মোটর ছিল না, তো ঘোড়ায় করে কুয়োর থেকে জল তুলতো। কিভাবে? ঘোড়ার সাথে দড়ি বাঁধা থাকতো, দড়ি টেনে টেনে নিয়ে যেত ঘোড়া, এবং তাতে যতটা পরিমাণে জল উঠতো। এবার একটা ঘোড়া যতটা জল তুলতে পারে সেটাতেও একটা ঘোড়া সম্পন্ন আর কি সমান, মানে আমরা মোটর তৈরি করার পরে যখন একটা মোটর কতটা পরিমাণে মানে ঘোড়ার সাথে তখন তুলনা করা হচ্ছে, একটা ঘোড়া কতটা জল তুলতে পারে, তা সেই পরিমাণে যদি একটা মোটর জল তুলতে পারে তাহলে সে ততটা সম্পন্ন আর কি, মানে একটা ঘোড়া তুলতে পারলে এক হর্স পাওয়ার, দুটো ঘোড়া তুলতে পারলে দুটো ঘোড়া মিলে যতটা জল তুলতো ততটা যদি একটা মোটর তোলে তাহলে দুই হর্স পাওয়ার। এরকমভাবে অ্যাকচুয়ালি শুরু হয়, মানে বলাটা আর কি, সেটা এখনো পর্যন্ত প্রচলিত। তো হর্স পাওয়ার বা অশ্ব ক্ষমতা বা হর্স অশ্ব ক্ষমতা সম্পন্ন মোটর আর কি, অ্যাকচুয়ালি আমরা মোটরের যদি উল্লেখ করি। তো যাই হোক, ওয়ান হর্স পাওয়ার কথাটার সমান হলো, মানে ওয়ান হর্স হর্স পাওয়ারের সমান কত হয়? সাতশো ছেচল্লিশ ওয়াট, চারশো চারশো বলছি, সরি সরি সাতশো ছেচল্লিশ ওয়াট, ঠিক আছে। এটা প্রায় কিন্তু অবভিয়াসলি এখানে ব্র্যাকেটে লেখা আছে প্রায়, মানে মোটামুটি এরকম রিলেটেড নাম্বার হবে। যাই হোক, নেক্সট আমাদের একটা রয়েছে যে ওয়ান হর্স পাওয়ার কি, ওয়ান হর্স পাওয়ার কি? ওয়ান হর্স পাওয়ার আর কিছুই না, ধরো পাঁচশো পঞ্চাশ পাউন্ডের ভর বিশিষ্ট একটা বস্তু আছে, সেটাকে এক ফুট ওপরে তুলতে, সেটাকে এক সেকেন্ডে এক ফুট ওপরে তুলতে যতটা না ক্ষমতা প্রয়োজন, বা ওই তুলতে প্রয়োজনীয় যে ক্ষমতাটা, মানে কথা কথা বোঝো যে পাঁচশো পঞ্চাশ পাউন্ডের একটা বস্তু আছে, আমরা যেরকম কেজি বলি ওরকম পাউন্ড, সো যেটা কেক এখনো পর্যন্ত মনে হয় পাউন্ডে মাপে, যাই হোক, তো পাঁচশো পঞ্চাশ পাউন্ডের কোনো একটা বস্তু আছে, সেই বস্তুটাকে আমরা এক ফুট ওপরে তুলবো। তো এই এক ফুট ওপরে তুলবো কত সময়ের মধ্যে? এক সেকেন্ডের মধ্যে। তো এক সেকেন্ডের মধ্যে তুলতে যতটা না আমার ক্ষমতা প্রয়োজন, সেইটাকেই বলা হচ্ছে ওয়ান হর্স পাওয়ার বা এক হর্স পাওয়ার। ক্লিয়ার? লাস্ট আর একটা ভ্যালু আমরা মুখস্থ করবো যে ওয়ান কিলোওয়াট, এখানে কিলোওয়াট ছিল অ্যাকচুয়ালি ওয়ান কিলোওয়াট, তবে এটা একক আলাদা। ওয়ান কিলোওয়াট সমান সমান one point three four horse power, one point three four horse power. এই ভ্যালুগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। এই সংজ্ঞাটাও পড়বে, সংজ্ঞাটাও পড়ার প্রয়োজন আছে। ভ্যালুর সাথে গোলমাল করলে হবে না, এখানে কিন্তু কিলোওয়াট আছে, এখানেও কিলোওয়াট আছে, বাট এই কিলোওয়াটটা ওয়াটে কনভার্ট করেছে ভ্যালু, আর এই কিলোওয়াটটা কিন্তু হর্স পাওয়ারে চেঞ্জ করেছে। সো দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্ত থাকছে, নেক্সট ক্লাসে নেক্সট টপিক জানবো।